আব্বা তুমি তো সারা জীবনে টুংটুঙি বাজা গেলা, টুংটুং বাজাতে বাজাতে আমার মাটাও চলে গেল।
কি হয়েছে হঠাৎ করে এরকম কানতে কানতে আসতেছু কে?
বিয়ে দিতাম একদিনও খোঁজ খবর লাও না, তোমার জামাই আমাকে ছাড়িয়ে দিতে।
হ্যাঁ কি কস, জামাই ছেড়ে দিছে?
বাপরে গরম পড়তিছে রে। কে গো মন খারাপ করে না বসে রয়েছে ওকে?
মন খারাপ করে তো বসে রই নেই, একটা কথা বিষয় নিয়ে ভাবতেছি।
কি বিষয় লি ভাবতিছ?
বিষয় হচ্ছে কি, ওই খয়বার চাচা আমার জমির সাথে যে জমিটা, ওই জমিটা বেচে দিবি।
হ্যাঁ
ওই চাচার আবার মেয়ের বিয়ে সামনের মঙ্গলবারে, তাহলে ওই জমিটা লিবে লাগলে পরে তা তাও ষাট সত্তর হাজার টিহা লাগবেই নি। চিন্তা করতেছি আমার কাছে অত টিহা নাই, ঘাস বেচলাম, ঘাস আলাদাও খালি দুধের বিল দেখায়, দুধের বিল দেখায়। আমার তো মহা টেনশনে পড়ে গেলাম। কও তো, ওই কয়েকজনের কাছে গেছিলাম, কয়েক হাজার টিহা দিছে। শোনো ধরো এই ব্যাগের মধ্যে টিহাগুলো রয়েছে, সাইরি থাও, আমি একটু ওই সাগর বাইগো বাইর থেকে ঘুরে আসি, ওরা ঘাস লেছে তো দেখি টিহা কয়টা দেয় নাকি, জমিটা তো নেওয়াই লাগবে।
তুমি তো যার কাছে জিনিস দাও খালি বাকি বাকি বাকি, এ বেলা দুধ বেচে দিবি, ও বেলা ঘোষের তে টিহালি দিবি, খালি তোমাক ঘুরায়,
কি করবো কও, এখন ঘাস জন্মাইছি, বেশিও খাওয়া লাগবে। বুড়ালি পেরেও যদি গাছগুলো বেচা যায় সেটাই তো ভালো নাকি? না বুড়ো হয়ে গেলে কেউ ওই ঘাস কিনবি আর গরু খাবি।
তাই আবার খায়। এখন কি করবি চাচ্ছ? ওরা তো টেহা আমি আইনি কি ওই জমি লিবির চাচ্ছাও নাকি?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি নে, এই সারাদিন রোদি বিলির বিদিন খাটি আমি, আর বাইতে আসলি পরে দাঁত কিরমিরে শোনা লাগে তোমার, কোনে গেছিলে আমি এত দেরি হইল কে কে, এসব কি অভ্যেস?
শোনো, এই অভ্যেসের জন্য কিন্তু সংসারটা টিকি রাখছি, বুঝছো?
এই অভ্যেসের জন্যই তো টিকে রয়েছে। আচ্ছা যাই হোক শোনো, দেহে শুনে থাকো, তোমার চাল চলন করলে আমার মোটেও ভালো লাগতেছে না, যাও ঘরে যাও।
যাচ্ছি, খালি ঘ্যান ঘ্যান করে।
জীবন মানেই তো জন। কি ব্যাপার সোহাগ ভাই, তুমি এই রাস্তায় কোনে যাচ্ছাও?
ওই যে যাবো একটু কামালের দোকানে যাবো, এক কাপ চা খাওয়ার জন্য যাচ্ছি আমি।
কামালের দোকানে যাচ্ছেও নাকি আমার বাড়ির যাচ্ছেও? মত
মনে মনে কি কন ভাই,
ও না কিছু লো, আমি একটু যাচ্ছি যে টাকাটা দেবে, ঘাস বেচছি তো, যাও জেনে যাচ্ছেও যাও।
আপনার তো খালি ওই ঘাস বেচা আর খালি টেহার জমির হার দান্দা। আচ্ছা থাকেন, চা খাই আসি, আসেন।
না ওই চা খাওয়ার অভ্যেস আমার নাই, যাও জেনে যাচ্ছেও যাও, সোজা যাও, ডানি ভাই তাহায়ও না, যাও।
আচ্ছা আচ্ছা।
শালা বদমাইশ।
ও বনি রানী, বনি রে,
আইছে কোনেকার কোন পশ্চিম চোদ্দ গোষ্ঠীর এক ভাই বানাইছে, ধর্ম ভাই না কি কয়, সে ভাই আসলে বটি বটি দুধ ডিম হালি হালি ডিম খাওয়ায়। এর তোরে আমার ভাই সারাদিন এই মাথার ঘাম পায়ে ফেলায় কাজ করে, এই টাকা বাঁচানির কারণে এই দুধ ডিম খায় না বেচারা, না খায় এই টাকা জোগাচ্ছে আর ভয়েক দেয় ভয়েক দেয়। আজকে তো আমি দেখিয়েছি তুমি টাকা কোনে থুইছাও, দাঁড়াও দেখতেছি।
আজ তোমার একদিন আমার যে কয়দিন লাগে, আবার দেখলি মেকলি সমস্যা নাই।
এ বুনি রানী, এইরকম দৃশ্য আমি আমার কি দুই চোখে দেখলাম আমি। বুনি রানী, বুনি রে,
কি রে ভাই তুই আইছিস?
বুনি আমাকে আগে এক গ্লাস পানি দাও, আমার গলা টলা শুকো আসতেছে। বুনি এক গ্লাস পানি নিয়ে আসো।
ওরে আল্লাহ রে, আচ্ছা পানিলা শোন, তুই আইছিস তুই বয়, আমি কেবল গা গরম দুধ চুলির পাত থুয়াইছি জাল দি, তোর জন্য গিলাসে করে দুধ লিয়ে আসে।
কে ভাবি কোনে গেছিলাম?
আমি কোনে আর যাবো, চুলির পেশে দুধ জাল দিচ্ছি।
সে ভাই কখন তাই বসি রইছে।
ও আচ্ছা তুই বয়, আমি আসতেছি।
আচ্ছা বুনি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বুনি, তুমি ভালো আছো?
হ্যাঁ থাকেন যাই, আমার আবার কাম লইছে।
আচ্ছা যাও। চার খুলে কেউ নাই, একটা ধর্ম বোন আছে, আসি বোনের সাথে কথাবার্তা করলে পান্ডা জুড়ায় যায়। ও বুনি বসো, হ্যাঁ বসো।
আর কোষ নে, তোর দুলা ভাই সে খাঁটি গরু, সে আজ দুই মাস বিয়েছে, সেই গরুর দুধ লিয়ে।
ওই জন্যই তো একবার লাল টকটক করতেছে, মেলা জাল দিছে বুনি।
হ হ খা খা, সর দেখতেছ কত।
বুনি একটা কথা কবের চাই, কথাটা হইলো কি, আমার চার খুলে কেউ নাই, বাপও মরে গেছে, মাও মরে গেছে, বিয়ে শাদি হরি পারলাম না।
ক
তে বুনি তোকে আমি ধর্ম বুনলো, আমি আপন বোন ভাবি আমি, কিন্তু আসলে তোর বাড়িতে আমার আশা মনে হয় রবিলয় রে বুনি।
কেরে সোহাগ, তুই এটা করছো কিসের জন্য? তোকে আমি ধর্ম ভাই তোকে দেই রে, আমারও তো ভাই বোন নাই, আমি মনে করি তুই আমার মায়ের পেটের ভাই।
না গাটা দিয়ে আসতে লাগলাম তো তোর স্বামী রাজু ভাই, যাকে আমি দুলু ভাই হিসেবে মানি, সে হইলো আমাকে প্রশ্ন হরে, আমি কিন্তু সব বুঝি, মনে মনে কথা কয়, আমাকে পালি বেহা বেহা হইতে হয়, তে বুনি আমাকে মনে সন্দেহ হরে, তে তুই বুনি কিছু মনে হরিস না, তুই ভালো থাক ভালো খা, এটি আমি চাই।
হ্যাঁ
আর আমি যে জিনিস আজকে দিয়েছি তোকে সতর্ক সতর্ক করে দিয়ে গেলাম আমি, আমি নিশ্চয়ই যে জিনিস দিয়েছি,
কে রে ভাই কি দেখছো তুই?
এটা আমার বলার আর ভাষা নাই। তোগারের সংসার তোরা সেটা দেখ বুনি রে, যা দেখছি আমি দেখছি, যেটা যে জিনিস আমি দেখছি দেশ, তোর এই সংসারে একদিন আগুন লাগবে।
না তুই কি দেখছো আমার কত?
আর তুই বুনি সাবধানে থাকিস বুনি, তুই সাবধানে থাকিস।
এ ভাই কি দেখছো কয়া গেল না,
না বুনি থাক, আমি চলে গেলাম, ভালো থাকিস।
এইভাবে চলে যাচ্ছ না খাওয়া দাওয়া, কি ঝামেলা আমার, ভাল লাগে না।
এ রানী, রানী, এই হারামজাদি বাড়িতে বসেই না নাকি ঘরের ভিতরে রয়েছে?
কি
সকালবেলা যে টিহা দিয়ে গেলাম, দৌড়ি ফার যা টিহা লিয়ে আসো, টিহার সব ব্যবস্থা হয়ে গেছে। আমি এখন বক্কার চাচাক টিহা দিয়ে আসি।
ব্যবস্থা হয়েছে?
তো ব্যবস্থা হবি লয়, আমার কি টিহা পয়সার অভাব আছে রে?
আচ্ছা তুমি তারা, আমি টাকাটা নিয়ে আসি।
তোর বাপের মতো কি আমার বাপ ফকির ছিল? তো কপাল ভালো, আমার মতো একটা স্বামী পাইছিল, তাই সংসারটা হয়ে গেল।
atiya, atiya
কি
এদিকে আয় তো। আশ্চর্য কথা,
কি আছে ভাবি?
কে রে হেনে টেকার হচ্ছে ব্যাগ থুইছিলাম, তোর ভাই সকালে আমাকে দিয়েছিল, টাকা কই?
তো কোনে থুইছিলা টাকা? আমি কি দেখছি নাকি?
ঘরে বাইরে আমরাই তিনজন মানুষ, টাকা আমি এই জায়গায় থুইছি, ব্যাগটা হেনেই ছিলি, এখন তো নাই। ঘরের ভিতরে তো তুই ছাড়া তো আর কেউই নাই, তাহলে হেনে নাই, তাহলে গেল কোনে?
ভাবি তুমি কি আমাকে সন্দেহ করতে চাও নাকি?
atiya এনে সন্দেহ করার কিছু নাই, আমি তো কইছি যে ঘরে বাইরে আমরা ননদ ভাই বউ ছাড়া আর কেউ নাই, টাকাটা আমি এই জায়গায় থুইছি,
তোমার কথাই মনে হচ্ছে আমি টাকা চুরি করছি। আগে নিজের ভাইকে দেখো গা, তোমার ভাইও কিন্তু আইছিল।
এখন আমি কি কব? আচ্ছা থাক।
আইছে বুঝনি আর কি ঠেলা কেবা থাকে। টাকা তো আমি লিছি, হয় আজ আমি থাকবো নয় তুমি থাকবে। হুম
কে ঘরে যায় কি টিহার তলে পড়ে মরলো নাকি?
এই দেখো টাকার ব্যাগ নিয়ে আমি শুকেছের মধ্যে রাখছিলাম, টাকার ব্যাগও নাই টাকাও নাই।
কি টেকা নাই? তাহলে যেটা ভাবেছিলাম ঠিক সেইটাই ঠিকই আছে। টেকা পাওয়ার কথা হলো, হিসেব মিলে গেল। আমি সকালবেলা বাড়িতে বাইরে হওয়ার সময় দেখছি তোর ওই পাতাই নিয়ে বাইরে আইছে। কে রে, আমি কি বুঝি নে বেড়া ছাল মানুষ কোনদিন খালু হবির পারে?
তুমি কি কবে চাচ্ছাও?
আমি কি করতে চাচ্ছি তুই কি বুঝিস নেই?
তো টাকা কি আমার ভাই লেগেছে নাকি?
তাহলে কি টেকার হাত পা হইছে, টেকা পাখির মতো উড়াল দিছে?
শোনো, ভাই আইছিল, ভাই এক গিলাস গিলাস গরম দুধ লিয়ে আসি চুলার পথে খাওয়াইলো। তোমাকে তো একসময় দুধ খাওয়ায় না। আর ওই টাকার কথা করছে আমি বলে চুরি করছি কত?
atiya আমি কিন্তু তোমার তোর দোষ দেই নাই, কিন্তু আমি কইছি যে ঘরে বাইরে তুই আর আমি ছাড়া আর কেউ নাই, তাহলে টাকাটা যাবি কোন জায়গায়?
ও তো ঠিকই কইছে রে। হ্যাঁ, দুধ রাহি আমি ছাগলের বাচ্চা খাওয়ার লেগে, আর সেটা তুই তোর বাইক খাওয়াইছু। নিজে এক গিলাস দুধ খাই নিয়ে দিন দিন রুগা পাতলা হয়ে যাচ্ছি, আর তোর বাইক নিয়ে এসে দুধ খাওয়াইছু। টেকা কিভাবে বাইর করা লাগে সেটা আমার জানা আছে। এই দেখ টেকা হাতে চলে আসবেনি।
দেখো ও মা, দাও, আমি কিন্তু টাকা লিয়ে কারুক দেই নাই কল।
তাহলে টেকা কি হাওয়া গেছে? শোন, তুই এই মুহূর্তে টেকা নিয়ে আমার বাড়িতে আসবু, না হলে পরে তোকে যে এখন এক তালাক দিয়েছিলাম আজ উপর তিন তালাক দেবো। ক, তুই তোর বাইক টেকা দিছু?
দেখো তুমি হয়তো মনে করতে পারো যে টাকা আমার ভাইক দিছি, কিন্তু ও আমার ধর্ম ভাই হলে ওকে আমি আমার নিজের মায়ের পেটের ভাই হিসাবে দেখি। আর আমার ভাই সেরকম না যে তোমার ঘরের তেন টাকা চুরি করে নিয়ে গেছে।
পিলানটা তো ঠিকঠাক মতোই আটিছু, কিভাবে কথা কওয়া লাগে একবারে কথা বাজে বাজে মনে হয় সাজাইনি রইছে। পলাইনের পিলানটা কবে হরছু কত?
C C C C C, তোমার মুখ দিয়ে যে এই কথা বাড়াবে আমি কোনো সময়ই ভাবতে পারি নাই। ও আমার চার কুলে কি কিডা আছে কও, ওই একটা ভাই ছাড়া কেউ নেই, আর তুমি সেই ভাইকে নিয়ে এরকম কথা করতে পারলে, তুমি তোমার মুখে আটকালে না।
আজ বারোটা বছর তকলি আমি সংসার করতেছি, এই একই কাহিনী বারো বছর ধরে দেহে যাচ্ছি, কিন্তু আজকে এই দেহার শেষ দিন। কিডা জানতো যে তুই আমার এই সর্বনাশ করার করার জন্য রইছু, আর আমার এই দিন আজকে দেহা লাগবি। তুই এখন আমার বাইক থেকে বাড়া যা, তোকে তিন নাম্বার তালাকও দিয়ে দিলাম, যা পারা পারাইস নি যা।
শোনো ভাই, তুমি যখনই বাড়াও ওর ভাইও আসে, জানো তুমি।
কিন্তু শোন, উক তো তাড়াইলাম, এই টেকাটা তো তুলা লাগবি, ওই সোহাগের বাড়ি যাবো, চল।
চলো।
আমার সোয়া চাঁদা পাখি আমি ডাকিতাছি তুমি ঘুমাইতো।
আব্বা তুমি তো সারা জীবনে টুংটুঙি বাজা গেলা, টুংটুং বাজাতে বাজাতে আমার মাটাও চলে গেল।
কি হয়েছে হঠাৎ করে এরকম কাঁদতে কাঁদতে আসতেছু কে?
বিয়ে দিছাও একদিনও খোঁজ খবর লাও না, তোমার জামাই আমাকে ছাড়িয়ে দিছে,
হ্যাঁ কি কস, জামাই ছেড়ে দিছে?
তালাক দিছে, শুনতে দাও না
দেখ তো কি কয় ওই সেটা কি।
তুমি। ওটো
আচ্ছা তুই কাঁদিস না, কি দে একটু খুলে কর শুনি।
টিয়া দিছে সকালবেলা, সেই টিয়া আমি ব্যাগ লিজা ঘরে থুয়ে দিয়েছি, সেই টিয়া নাই হয়ে গেছে।
হ্যাঁ
আর সোহাগ এক ধর্ম ভাই বানাইছি, তুমি তো জানোই আমার ভাই বোন কেউ নাই। সোহাগ আমার বাড়ি গেছিলি, তাই এক গিলাস দুধ দিয়েছিলাম, দুধ খাওয়া চলে আইছে।
হ্যাঁ
তোমার জামাই ঠিক মারধর করে আমাকে তালাক দিছে,
দেখ তো কি কয়। কে সুয়াগ তো বেশ খাওয়ার লয়। হ্যাঁ
কয় যে সোহাগ টিয়া চুরি করে লিছে, তুই তোর ভাই টিয়া দিছু।
না এইটা আমার বিশ্বাস হয় না, সুয়াগ সেই রকম সাওয়ালই লয়। মারে দেখ, ছোটবেলায় তোর মা মরে গেছে, সেই ডুবি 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 করে তোকে আমি মানুষ করেছি। আমি তো জানি যে তুই কেমন, তোর হাত পাও কেমন লড়াচড়া করে, আমি তো জানি। জামাই হয়তো মনে হয় ভুল বুঝিয়ে তো হঠাৎ করে এই অন্যায়টা করে ফেলাইলো। হ্যাঁ তুই চিন্তা করিস না, তোর বাপ তো এখনো মরে যায় না, এখনো বাইচে আছে, চিন্তা করিস কে? এর একটা হদিস হবে নি, তুই কাঁদিস না, তুই ধৈর্য ধর, সব কিছু ঠিক হয়ে যাবে নি। আচ্ছা ওই যে তোর যে একটা ননদ আছিল, ওই সেটা কোনে?
ওটা বাড়িতে।
ওটা বাড়িতে। আচ্ছা তুই আর কাঁদিস না, কাদাকাটি করিস না, এর একটা হদিস হবে নি। চল এখন ঘরে চল, চল আইচু কিছু খায়ালে।